বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে ঐক্যবদ্ধ ভাবে গণভবনকে দখল আমার আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগামীও থাকবে ইনশাল যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবে কোন কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচাবার আন্দোলন আজ সমস্ত মানুষকে নিরাপত্তা দেওয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় শেখ হাসিনা খনি সরকার কোন অবস্থাতেই কাউর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজু দিয়ে বসে আমরা মনে করবো তারা গণ দামাল তাদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে শেখ হাসিনার সাথে আর কোন সংলাপ নয় তার সাথে কোন আলোচনা নয় শুধু একটাই পদ শেখ হাসিনার পদ ত্যাগ শেখ হাসিনার পদ ছাড়া দ্বিতীয় কোন সংলাপ নয় কোনো আলোচনা নয় কোন বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক দিন গদি ছাড়ছে এই সোনার অপেক্ষা আছে যতক্ষণ পর্যন্ত এই সম্মান আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে এর জন্য ইসলামী আন্দোলন হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বুককে খালি করেছে হাজার আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসি দেখার জন্য তাদের উপরে হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বেয়ারিস আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ঠাকুররা নির্মমভাবে হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুন দেখতে চাই না আমি হাসিনা হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উত্থানের জন্য পদত্যাগের জন্য গদি চুপ করার জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে

হাসিনা সহযোগের আবার মানি হলো আপনার খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর জন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন সরকারে সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যে পাড়ায় আছেন যে মহল্লায় আছেন যে জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মসজিদকে করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করুন এজন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ অর্ততে যে স্থান গরমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে parton আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গরমিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকায়তে ইনশাআল্লাহ গরমিছিল হবে যে যেভাবে parton যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় ঢাকেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তা আল্লাহ বিজয় অবশ্যই আসবেই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সাথে